চলো আজকে তোমাদের দাদা ভাই কি মাছ নিয়ে এসছে চলো তোমাদের দেখিয়ে দিই আজকে কি কি মাছ নিয়ে এসছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? আর এই গরমে যত বলি মাছ ফাছ অত আনতে হবে না, তাও আনে, কারণ মাছ আমার এত ভালো লাগে না এখন এই গরমের মধ্যে। এমনি ভালো লাগে কিন্তু গরমে ভালো লাগছে না। তো চলো তোমাদের দেখিয়ে দিই আজকে কি মাছ এনেছে। চলো, এই দেখো এখানে হচ্ছে চিংড়ি মাছ, এখানে হচ্ছে চিংড়ি মাছ নিয়ে এসছে। আর এখানে হচ্ছে দেখো পাবদা মাছ নিয়ে এসছে। তো এই পাবদা মাছটা বেশ ভালোই, লাল লাল, একটু ছোট কিন্তু মাছটা ভালো টেস্ট, মানে টেস্ট হবে, টাটকাও আছে মাছটা, টাটকা আছে, ভালো হবে ঝোল করলে।
টাটকা মাছ।
একটু সর্ষে দিয়ে ঝাল করলে ভালো লাগবে খেতে। তো তোমাদের রান্না করার পর তোমাদের দেখিয়ে দেবো কি রান্না করছি। আর এখানে হচ্ছে পটলের মানে দোরমা টাইপের করব, একটু ওই সে দুধ দিয়ে, তো তোমাদের দেখিয়ে দেবো পরে, চলো।
দেখ পান্তা ভাত দেবে তো খেয়ে নিয়ে হাত দিতে হবে।
আর মা এখন পান্তা ভাত খাবে বলে বসে গেছে। মা চাইছে এখন পান্তা ভাত দে খাবো। আর মা দেখো পান্তা ভাত খেতে বসে পড়েছে। আর এখানে ভেন্ডির তরকারি কালকের একটু ছিল, এটা দিয়ে খেতে বসে পড়েছে। মা কিন্তু পান্তা ভাত খেতে ভালোবাসে, তাই মাঝে মাঝে খায়, সবসময় নয়, মাঝে মাঝে খায়। তো দেখে নাও পান্তা ভাত খাচ্ছে। কারা কারা পান্তা ভাত খাবে চলে এসো আমাদের বাড়িতে। দেখো এই গরমে কিন্তু পান্তা ভাত খাওয়া ভালো, তাই না? তো চলো, স্লাইনের কাজ করে জলটা। চলো মা দেখে নাও, আবার দাঁত নেই, এবার লঙ্কা আবার ডলে ডলে খাবে পান্তা ভাত, দেখেছো? দেখো আবার দেখে নিল। চলো টাটা। তো দেখে নাও বন্ধুরা, এখানে হচ্ছে আম দিয়ে কুমড়ো দিয়ে টক বানানো হয়েছে দুপুরবেলার। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের পাতা দিয়ে তরকারি, আর এটা আলু ভাজা, আর এখানে হচ্ছে পটলের দোরমা, আর হচ্ছে ভাত গরম গরম, এখানে একটু ডাল আর পাবদা মাছের ঝাল। দেখে নাও বেগুন দিয়ে পাবদা মাছের ঝাল করা হয়েছে। আর এদিকে হচ্ছে কুমড়োর টক, আর হচ্ছে পটলের দরমা, আর এখানে আলু ভাজা আর পুঁই শাক। চলো টাটা।